আজকে সানডে, তাই টিফিনটা একটু অন্যরকম হবে। তাই এখানে চিড়ের পোহার জন্য যা যা উপকরণ লাগে সেগুলো বিনা রানী রেডি করে নিল। তো রান্না তো কম চটপট করে হয়েই গেল। আজকে খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, সবই গোছানো ছিল। তাই আমি ওই টেবিলটা মোছামুছি করছিলাম, হঠাৎ বিনা রানী এসে হাজির, না বৌদি তুমি আমাকে দাও আমি মুছে দিচ্ছি। ওর এই একটা জিনিস আমার ভীষণ ভালো লাগে, কোনো কাজ যদি আমাকে ও করতে দেখে সেটাই হাত থেকে কেড়ে নিয়ে করতে থাকবে। তো যার জন্যে ওকে ছেড়ে দিলাম, কিন্তু পাশেই মানে কাছেই বসে গল্প করছি ওর সাথে, যাতে ও বোর না ফিল করে। আর আমি একটু কলিং দিয়ে দিলাম, কারণ ও মুছবেই যখন, তাহলে একটু কলিং দিয়েই ভালো করে মুছুক। দেখবে টেবিলের তলা টলাগুলো না রেগুলার বেসে এত ডিপ ক্লিন হয় না, ওপর ওপর একটু ঝাড়া মোছাই হয়। তো যার জন্যে কি হয়, ভেতরের এই কারুকার্যগুলোর ফাঁকে ফাঁকে বড্ড ধুলো থাকে, তো সেগুলোকে মাঝে মধ্যে একটু ক্লিন করে নিলে আবার পরিষ্কার হয়ে যায়। আর এই দুজনেই গল্প করতে করতেই মানে কাজটা হচ্ছে, তাই বলছে যে বৌদি টু কি টেবিলের তলায়, মানে ছোটোবেলায় যেটা হতো আর কি। দেখো সব কাজ ও সুন্দরভাবে করে নিয়েছে।
গুড মর্নিং। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে নটা, আর সব কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। আজকে সানডে ছুটি, তাই সকাল সকাল সব করে নিয়েছি। আর দুজনে দু ঘরে ঘুমাচ্ছিল, কর্তামশাই উঠে ওয়াশরুমে গেছে। আজকে বাজার করতে হবে না, বাজার আছে। আজকে মাংস হবে না, মাছের কালিয়া, ডাল আর ঢ্যাঁড়স পোস্ত এইসবই রান্না হবে। টক দই তো আছেই, হয়ে যাবে। তো এই হচ্ছে আজকের মেনু। তো আজকে সমস্ত ঝাড়া মোছা হয়েছে, সেটা বিনা আমার সাথে অনেকটাই হেল্প করেছে, তোমরা দেখেছো। তো আজকে আর একটা স্পেশাল ব্যাপার আছে, আজকে যাব এক জায়গায়, আমার ননদের বিয়ে হলো ওর শ্বশুর বাড়ি। তারা বেশ করে মানে অনেক দিন ধরেই বলছিল, তো আজকের দিনটাই ঠিক হয়েছে। ছেলেও কর্তামশাই দুজনেই বাড়ি থাকবে, তো সেই জন্যে আমরা আজকে বিকালবেলায় যাব। দেখা যাক, তোমাদেরও সাথে করে নিয়ে যাব। এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা, আর রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে ননদের বাড়ি। তো আজকে সন্ধ্যেটা ওখানেই কাটাবো, আমাদের ডিনারের জন্যে নেমন্তন্ন করেছে। তো চলো আমরা তিনজনেই যাচ্ছি, যেহেতু আজকে সানডে, অনেক দিন ধরেই বলছিল, তো চলো সাথে থাকো।
আমরা তিনজনেই একেবারে রেডি হয়ে সাজুগুজু করে লিফটে উঠে পড়েছি। ছেলে ভীষণ এক্সাইটেড, পিসির শ্বশুরবাড়ি যাচ্ছে বলে কথা। তো আমরা এখানে দেখো মিষ্টির দোকানে চলে এসেছি, মিষ্টি নিতে হবে। প্রথম যাচ্ছি ননদের শ্বশুরবাড়ি। তো চল, আমি এখানে মিষ্টি নিয়ে আর কর্তামশাই আর ছেলে ওয়েট করছে। চলে এলাম আমরা আমার ননদের বাড়ি। এখানে এত গাছপালা, এত সুন্দর, পাশে ঘরে সেই প্রথম নতুন সদস্যের কাছে আগে দেখা করলাম। এই যে গোপুসোনা, ওর জন্য যে একটা চকলেট এনেছি, আর ভীষণ মিষ্টি গোপুসোনা দেখতে, মন ভরে যায়। দেখো মুখটা অসাধারণ সুন্দর দেখতে, খুব মন কাড়ে গো এই মুখটা দেখলে।
আর এখানে আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছি, ছেলে খাচ্ছে, আমাদের খাওয়া এখনও শুরু হয়নি, গল্প করছি ও শাশুড়ি মায়ের সাথে। তো এরপর
আমরা এখন এসছি কুমোরের কাছে, মাটির জিনিসপত্র এখানে রয়েছে। তো আমি এখান থেকে বোতল নেব দুটো, পছন্দ করে দিয়েছি, আর একটা বড় জগ। তোমাদের দেখাচ্ছি মাটির জিনিসগুলো। বাহ, কি সুন্দর কুমড়োগুলো নিচ্ছে দেখ, আর কি বড় বড় না কুমড়োগুলো, ওরে বাবা লুপছে কি দারুণ।
হ্যাঁ, সাইজ দেখো না একটা, চার পাঁচ কেজি ওজনের।
চলো, হ্যাঁ তা তো হবে। আর মিষ্টি কুমড়োগুলো দেখেই মনে হচ্ছে মিষ্টি।
হ্যাঁ
এসব এই মন্দিরটার কাছে যাবো।
হ্যাঁ, চল, অন্ধকার হয়ে গেছে।
ওখানে অন্ধকার, রাত হয়ে গেছে, সাড়ে নটা বাজে তো বন্ধ, দেখা যাচ্ছে।
হ্যাঁ, মানে ধরো আগে যেটা হ্যান্ড টিউবওয়েল বসাতো, এখন হ্যান্ড টিউবওয়েলের বদলে সাবমার্শাল বসাচ্ছে সব জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সাবমার্শাল বসিয়ে একটা করে ট্যাঙ্ক বসিয়ে দিয়ে জলের সিস্টেম করে দিচ্ছে লোকে।
আচ্ছা।
ওখানকার লোক যদি সাবমার্শালটা চালায়, চালিয়ে জল।
গরমের মধ্যে কি সুন্দর রাত্রিবেলায় মাঠের মধ্যে সবাই ফুটবল খেলছে, দেখেও বেশ ভালো লাগছে। আর এখানে গ্রামটা আমার বেশ ভালো লাগলো, খুব সুন্দর জায়গাটা, ঘোরার জন্যে দারুণ। এখানে রাস্তার দুপাশেই প্রচুর পেয়ারা বাগান আর লিচু বাগান। এত সুন্দর জায়গাটা সত্যি দিনের বেলা আসলে ভালো করে দেখানো যেত। তো আমরা বাড়ির কাছাকাছি চলেই এসেছি, ওই দেখো দূরে আমার লাল গাড়িটা দাঁড়িয়ে আছে। তো চলো বাড়িতে গিয়ে তারপরে দেখা হচ্ছে।
এখানে আবার আমরা গল্পে সামিল হলাম। আমি ওদের, ওরা গল্পই করছিল, ওদের সাথে আমিও এবার যুক্ত হলাম। আর ওদিকে আমার ননদিনী আর তার শাশুড়ি মা রাতে ডিনার করব, তার জন্যে সমস্ত কিছু গোছা গোছগাছ করছে। আর এই দেখো আমাদের ডিনার সমস্ত কিছু গুছিয়ে দিয়ে দিয়েছে। আমরা এখন ডিনার করে নেব, তারপর বাড়ির দিকে রওনা দেবো।
লেজ নাড়ছে,
আয় কিছু না,
কথা শোনে না।
হ্যাঁ,
কথা শুনিস? এই তুই কথা শুনিস?
এই তো,
এই দেখ তোকে দেখা যাচ্ছে,
বৌদি বাইরে বেরোলেই হাওয়া দিচ্ছে।
যাতে ওরা না তাল করছে, দেখতে উঠতে পারে।
দেখ দেখা যাচ্ছে না রে, অন্ধকার। ভাগ্যিস গাড়িটা, এই লাইটটা জ্বালো।
এই তো অন্ধকার হয়ে গেছে, গাড়ির লাইট জ্বালো।
এই যে টাটা কর,
এই তো, টাটা।
টাটা, সাবধানে যেও।
টাটা। তোরাও যাস কিন্তু এবার, হ্যাঁ
একদম
হ্যাঁ হ্যাঁ,
যাবে যাবে।
নিশ্চয়ই যাবো।
Tata tata tata,
tata, চললাম দাদা,
খুব ভালো ঘুরলাম, আর তোর বাড়িটা খুব ভালো লাগলো, ঘরটাতে
thank you.
আবার এসো।
খুব সুন্দর লাগে। গোপু সোনা তো আরো সুন্দর।
হ্যাঁ,
এবার গেলে তোমার বাড়ি গেলে গপুকে সঙ্গে করে নিয়ে যাবো।
হ্যাঁ আমি একবার ভেবেছিলাম, তার ভালো এই গরমের মধ্যে আবার টেনে টেনে নিয়ে আসবো ওটাকে।
গপুকে নিয়ে যাবো। কিচ্ছু গরম ছিল না, ওটাকে নিয়ে আসতে পারতে। এরপরের বার এলো।
হ্যাঁ চলো।
টাটা টাটা।
চলো টাটা, টাটা।
তো আমরা সবাইকে টাটা জানিয়ে বেরিয়ে পড়লাম। আর আমরা এখন বাইপাস দিয়ে বাড়ি ফিরছি। তো এখন অনেকটা রাত, সাড়ে দশটা বেজে গেছে, বাড়ি যেতে যেতে প্রায় এগারোটা তো বাজবেই। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Tata, good night.